আছে কিনা এগুলো তো বোঝা যাচ্ছে না।
এখন দ্বিতীয় বেসমেন্টের পরে এখান দিয়া এই যে এখানে পানি দিয়ে ভর্তি, কারণ নিচে আরো বেসমেন্ট আছে। ভাই আপনি একটু এখানে পাড়া দিয়ে দেখেন তো নিচের দিকে কোনো সিঁড়ি আছে কিনা, নিচের দিকে সিঁড়ি। হ্যাঁ একটু আগায় দেখেন, এক পা এক পা করে, আপনি সাবধানে থাকেন। আয়না ঘর মনে করেন আপনি?
হ্যাঁ, আমরা আয়না করে ওরকম মনে করি এটা।
দেখা যায় মানুষের টর্চার করিয়া মানিয়া করতো, গুম করিয়া লইতো, খুন করতো স্বৈরাচার হাসিনা, বুঝলেন? এই কারণে এটা তৈরি করছে।
আয়না ঘরের মতো, তবে এটা তো কমপ্লিট করা হয় নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, এই যে সেই আয়নাঘরের কথা যেটা বলা হয়েছিল যে আয়নাঘরের যে বেসমেন্ট, সেই বেসমেন্ট থেকে এখানে এই পর্যন্তই কিন্তু বেসমেন্ট শেষ। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানান, বেসমেন্টের পর নিচে নামার মতন কোনো সিঁড়ি নেই। এখানে আপনাদেরকে আমি দেখিয়ে রাখছি যে এখানে নিচে এই একটি সিস্টেম করা হয়েছে, এখানে গাড়ি নিয়ে নামার মতন কোনো অপশন নেই। এটার নিচেও আরও তিনতলা রয়েছে বলে দাবি করেছেন অনেকে। আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে এখানে গাড়ি নিয়ে যাওয়ার রাস্তা আছে কিনা, সেটা একটু আপনাদেরকে আমি দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেই উপরের যে বেসমেন্ট, সেই বেসমেন্ট থেকে নামার পরে এইখানে গাড়ি পার্কিং করা হবে। এরপরে এখান থেকে আবার দ্বিতীয় যে বেসমেন্ট, সেই বেসমেন্টের কাছে আমি আপনাদেরকে নিয়ে যাব। আপনারা সঙ্গে থাকুন এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলেই কি এটা কি আয়না ঘর কি না, সেই জিনিসটা আপনারা বলবেন। আমি দ্বিতীয় যে বেসমেন্টটা রয়েছে সেই বেসমেন্টে চলে আসছি। এই এখানে যারা আয়না ঘরের কথা বলা হয়েছে যে এই হলো দ্বিতীয় বেসমেন্ট, এখানে পানি দিয়ে পরিপূর্ণ। এটা হচ্ছে দ্বিতীয় বেসমেন্ট। এখানে ছোট ছোট যে কামরার কথা বলা হয়েছিল, এখানে এই যে সেই বিষয়টা, সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এর এর নিচে কি আর যাওয়া যাবে?
কোন নিচে?
এই এটার নিচে কি আর যাওয়া যাবে?
এটা নেচার কিভাবে যাবেন আপনি?
এটা তো দ্বিতীয় বেসমেন্ট,
এটা নেচার কিছু আছে কিনা এগুলো তো বোঝা যাচ্ছে না।
এখনো বোঝা যাচ্ছে না। অনেকে তো দাবি করে যে এটার নিচেও তিনতলা রয়েছে।
তিনতলা তো বুঝতে পারতেছি, এখানে এখনো বোঝা যাচ্ছে না এখানে যে আপনার তিনতলা আছে, বুঝছেন?
আমার দিকে তাকিয়ে বলেন। হ্যাঁ
এখানে এখানে গভীর পানি আছে ছয় ফিট। এটা মনে হচ্ছে যে লিফটের জায়গা।
আচ্ছা, লিফটের জায়গা বলা গেছে।
জি
অনেকে বলছে যে এরপর তিনতলা রয়েছে, এটা আপনারা প্রমাণ পান নাই।
জি না,
আসলে এই যে কতদিন ধরে এটা আপনার ট্রাই করতেছেন, এখানে কিছু আছে কিনা?
এই দুই দিন ধরে ট্রাই করতেছি।
দুই দিন ধরে ট্রাই করছেন, কি কি পেয়েছেন?
এখানে কিছু না, এই যে এগুলোই।
এমন কোন ওই যে দেশের মানুষ তো বিভ্রান্ত হচ্ছে যে এখানে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে টর্চার সেল করা হয়েছিল।
না না, জি না, এখন বোঝা যাচ্ছে না।
এই বাড়িটা তো নির্মাণাধীন, নতুনভাবে বানাচ্ছে, এখনো কাজ শেষ হয় নাই।
জি।
তো এখানে এটা লিফটের জন্য বানানো হয়েছে। এই যে জায়গাটা দেখা গেছে এটা লিফটের জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, কাকা আপনি কি মনে করেন এই যে এই যে দেশের মানুষ যে বলছে যে আয়নাঘর, এটা কি আয়নাঘর? এটা তো গাড়ি পার্কিং। আমরা প্রিয় দর্শক আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি যেই কটা কামরা দেখছেন এটা লোকে গাড়ি পার্কিং এর জায়গা। আমি সশরীরে এখানে এসে আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চেষ্টা করেছি, এবং এর আগে আপনার বলেছিলাম যে আয়নাঘর আপনি দেখাবো, আসলে আয়নাঘর কিনা সেটা না। তবে এখন আমরা ক্লিয়ার যে এই যে জিনিসটা আজকে আমি এটাকে বলবো যে এই যে যে দ্বিতীয় বেসমেন্ট, সেখানে নামার জন্য কিন্তু সিঁড়ি রয়েছে। তো সিঁড়ি দেওয়া থাকার পর এটা কিন্তু লিফটের জায়গা, তো যেটাকে আমরা আয়নাঘর বলে অনেকেই প্রচার করেছে, তো সেই জিনিসটা আজকে আমি ক্লিয়ার করে দিলাম। আপনারা যেটা দেখছেন যে এখানে আসলে আয়নাঘর নাই, এটা আয়নাঘর বলা যায় না, কারণ আমরা গাড়ি পার্কিং যেটা বলি এটা হচ্ছে লিফটের জন্য। এখান থেকে লিফটে ওঠার জন্য যে ব্যবস্থাটা করা হয়, হ্যাঁ, এটা লিফটে নামার জন্য, এবং গাড়ি দিয়ে নামারও যে পথ রয়েছে সেটা ঠিক আছে, গাড়ি দিয়েও নামা যাবে, পায়ে হেঁটেও নামা যাবে। সুতরাং এই যে আয়না ঘর কথাটা সেটা আমার কাছে মনে হচ্ছে গুজব। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এখানে আরো অনেক দর্শক রয়েছে। ভাই আপনাদের কি মতামত ভাই?
ভাই আমার মতামত হলো যে এটা আয়না ঘরের সিস্টেমে করছে, ঠিক আছে। দেখা যায় এটা এখন তো কমপ্লিট না, কমপ্লিট হলে এখানে তো কোনো সময় আবার যদি ক্ষমতা দিতে হয় তাহলে দেখা যায় এটা মানুষ এটা মারিয়ে তো গুম করতো, খুন করতো, সরিয়াসার আসি না।
কিন্তু আমরা যারা জনগণ রয়েছে আতঙ্কে রয়েছি, কারণ ইতিমধ্যে আয়নাঘরের অনেক ঘটনা ঘটেছে, যার কারণে আমরা মনে করছি যে এটাও আয়নাঘরের মতন হতে পারে।
জি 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 জি, এটা আয়না ঘরের সিস্টেমে করছে, ঠিক আছে, আয়না ঘরের সিস্টেমে করছে।
তো প্রিয় দর্শক,
কোনো সময় দেখা যায় এটা কমপ্লিট হলে এখানে আইনা মানুষকে গুম করতো, খুন করতো, মারিয়া লাইতো, মারিয়া আলিয়া দিত, ওই কুমিরে খাবাইতো। ওই যে এরশাদ শিকদারের যে ওই পরিকল্পনা ছিল, ওই পরিকল্পনা ভাবেই এটা করছে। কথা বুঝছেননি?
তো ভাই আপনাদের মতামত কি
না ভাই যেটা বলছে এটা ঠিক, সঠিক
এটা? তো প্রিয় দর্শক, আরো আমি অনেক মানুষের কাছে জিজ্ঞেস করব যে এখানে যারা দেখতে আসছে যে আসলে আয়না ঘর কিনা, আর আপনারা যারা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। এই যে এখানে ইট, বাঁশ, কাঠ এগুলো খুঁজে পাচ্ছে, তো এখানে অনেক মানুষ খোঁজাখুঁজি করছে যে আসলে কিছু পাওয়া যাচ্ছে কিনা, কোনো মানুষের সন্ধান পাওয়া যাচ্ছে কিনা, কোনো মানে খারাপ পরিস্থিতির কোনো বিষয় পাওয়া যাচ্ছে কিনা। ভাই একটু কথা বলবেন? আপনি কি এখানে খোঁজাখুঁজি করছেন? এখানে কি খোঁজাখুঁজি করছেন কিছু? আপনি কি দেখতে আসছেন? কি দেখলেন?
অনেক কিছু দেখলাম তো।
কি দেখছেন? কিছুই দেখেন না, শুধু পানি। ভাই আপনি কিছু দেখেন?
দেখতাছি মানে তাই দেখতে আইছি, কমপ্লিট কিছু পাওয়া যায় নাই,
কিছু কমপ্লিট কিছু পাওয়া যায় নাই। যেহেতু কমপ্লিট হয় নাই তখন এখন কি আপনি কি বলতে পারেন?
তাহলে কিছু এখনো এটা এটার ভিতরে কিছু না হইতে পারে।
এটা আপনার মতামত।
যেটা
আপনাদের মতামত কি? হ্যাঁ, এটা কি আয়নাঘর হতে পারে?
না জানি না ভাই।
কাজও কমপ্লিট হয়েছে না তাই।
যারা যারা দর্শকরা দেখছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে বেসমেন্টের যে অপশনগুলা, এখানে পানি ভর্তি পানি রয়েছে, যার কারণে অনেকেই এটা নিয়ে চিন্তিত যে আসলে এখানে পানি থাকবে কেন। তো বিষয়টা আপনারা যারা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যে গাড়ি দিয়ে নামার জন্য যে পথটা সেটাও আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আমরা আমাদের দেখা সর্বশেষ বেসমেন্ট, কারণ এখানে দুইটা বেসমেন্ট পেয়েছি। এখন আমি যেখান থেকে পায়ে হেঁটে ওঠার পথ সেখান দিয়ে উঠবো। ভাই, এখান থেকে নামার পথ আছে? এখান থেকে নামার যায়?
হ্যাঁ, এদিকে তো নিচে যান।
তাহলে আরো নিচে বেসমেন্ট আছে, যেহেতু সিঁড়ি করে করে রেখেছে। প্রিয় দর্শক, এখন আমরা আর একটা বিষয় আপনাদেরকে তুলে ধরবো যে এই যে দেখেন পানি, এখানে এটা হচ্ছে দ্বিতীয় বেসমেন্ট। আপনারা একটু দেখা একটু দেখান, প্রথম বেসমেন্ট থেকে এটা দ্বিতীয় দ্বিতীয় বেসমেন্ট, এরপরে এই তাহলে সিঁড়ি থাকলে তো এটার পাশ দিয়ে হবে,
সিঁড়ি নাই, সিঁড়ি নাই।
তাহলে এটা দিয়ে কোনো সিঁড়ি নাই। তা এখান দিয়ে নামার হয়তো গাড়ি ওঠার গাড়ি রেখে পায়ে ওঠার রাস্তা করেছে। তো আমি অনেক মানুষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিরিয়াল দিয়ে আসতেছে। তো আপনারা যারা দেখছেন আপনি কমেন্ট করে জানাবেন যে এখানে
কোনো হিসাব নাই।
এখানে যে আসলে এই যে কথাটা বলা হয়েছিল যে যে এখানে যে আয়না ঘর রয়েছে, সে আয়না ঘরের কথাটা আসলে বলছে, এখানে আপনারা কতটুকু সত্যতা যাচাই করতে পেরেছেন সেটা কমেন্ট করে জানাবেন। সে উপর থেকে বেসমেন্ট পর্যন্ত পরিপূর্ণ জায়গাটা আমি আপনাদেরকে দেখালাম, আপনারা কমেন্ট করে জানাবেন। তো যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।